বিশ্ববীর চিলারায়ের পাঁচশো চোদ্দতম জন্মদিন উপলক্ষে কোচবিহার উত্তরবঙ্গ নিম্ন আসামের বিভিন্ন জায়গায় সাড়ম্বরের সাথে পালিত হলো তার এই জন্মদিবস। কোচবিহার সাগরদিঘি পুরসভা অফিসের সামনে বীর চিলারায়ের মূর্তিতে মাল্যদান এবং পুষ্প অর্পণ করে কোচবিহার রাজ পরিবারের সদস্যদের উদ্যোগে এই জন্মদিবস উদযাপন করা হয়। রাজ পরিবারের সদস্যদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের দিনের এই কার্যক্রমে উপস্থিত ছিলেন। এদিন সকাল থেকে কোচবিহার শহরে পার্শ্ববর্তী ঘুঘুমারি কদমতলা এলাকায় চিলারায়ের জন্মদিবস উপলক্ষে বিরাট সমাবেশের আয়োজন করে the Greater Cooch Behar People's Association. এদিন চিলারায়ের মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন এই সংগঠনের নেতৃত্বরা। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকের দিনে বার্তা, বিশ্বমহাবীর চিলারায় পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বীর, আমার ভূমিপুত্র রাজবংশীর মধ্যে মাজত এই ইতিহাস এদিন ছাপা ছিল।
Hello, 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 test, test, hello, testing, testing, hello, check one, T, T.
আমরা সমস্ত ভূমিপুত্র মানুষের এই বার্তা দিলাম যে বিশ্ব মহাবীরের ইতিহাস সবাই পড়ো, সবাই জানো, নিজের বংশের ইতিহাস ভালো করে জানো এবং বার্তাটা সবাইকে পৌঁছে দাও, এই বার্তাটা দিলাম। হ্যাঁ, আমার কুচবিহার যে ভারতভুক্তি চুক্তি মোতাবেক এইখানের মানুষের যে সাংবিধানিক অধিকার সেটা তো আদায় করার জন্যে আরও সজাগ হওয়া হবে, সেই বার্তাটা দিলাম।
Hello, hello, test, test, hello, hello, testing.
যেটা আপনাদের সংগঠন দি গ্রেটার কুচবিহার পিপল, সাধারণ মানুষের যেটা বক্তব্য যে এই সংগঠন করলে নাকি কারেন্টের বিল দিতে হবে, এটা নিয়ে কি বলবেন?
কায় কইছে এটা পরিষ্কার বক্তব্য। আমরা আমার ভাইস প্রেসিডেন্ট কইল যে আমার কুচবিহার যে গোয়াশ্রেণী রাজ্য চুক্তি মোতাবেক এটা ক্যাংকরিয়া পশ্চিমবঙ্গের সাথে জেলা হইল, তার আমরা উপযুক্ত প্রমাণ চাই। যদি উপযুক্ত প্রমাণ যতক্ষণ দিয়ে পাওয়ার নাই, চুক্তি মোতাবেক এটা আলাদা একটা কুচবিহার রাজ্য, এক রাজ্য আর রাজ্য ক্যাংকরি কারেন্টের বিল দেয়, এই প্রশ্নটা আমরা সাংবিধানিকভাবে তুলছি। তার উত্তর যখন পাবো তখন এটা মিটমাট হয়ে যাবে।
যারা বিভিন্ন জায়গা থেকে আসছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বিভিন্ন জায়গাতে কুড়াইছে, মানে আমার তো এটা
যারা কুচবিহার জেলার থেকে কুচবিহার জেলার বিভিন্ন জায়গা থেকে আসছে।
তো একই প্রার্থনা দিল যে নিজের পরিচয় সম্বন্ধে সচেতন হন।
এবং আজিকার প্রধান ভাষণিয়া শ্রদ্ধেয় মানে বংশী বদন বর্মন ডাঙরে আমরা গামছার গুয়া পান দিয়ে বরণ করে নিলাম। এলা আমরা বরণ করে নিমো আমার দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন সাতত সহযোগিতা করার জন্যে আজিকার শুভ মুখলন, এই যে বাতি জলেয়া কলার গছত গছা জলে আজিকার শুভ মুখলন, আজিকার উদাং দরবার শুভ মুখলন করে দিচ্ছে আমার মহান অতিথি আরো আমার জেনারেল সেক্রেটারি এবং আমার প্রেসিডেন্ট দি গ্রেটার কুচবিহার গড়িয়া মানের কেন্দ্রীয় কমিটির ঢোকা মারিয়া বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মানে রাজীব রায় ডাঙ্গুরিয়া।
বরণ করে নিবে হচ্ছে গামছা আর গুয়া পান দিয়া। খানিক সবাই জোগাড় দিবেন, হাততালি দিবেন, আমার সংবর্ধনা জানাবেন। আমার সংগঠনের পক্ষ থেকে আমরা গামছা আর গুয়া পান দিয়া বরণ করে নিলাম।
প্রথমতে আমার এক্সিকিউটিভ বডির যে পরিমল বর্মন সগারের নাম কইল, সগাই সেই নাম অনুযায়ী যথাযথ সম্মান দিয়ে মঞ্চ সগাকে বসাছি। এলা যদি এলে সগারে মুই নাম কম তাহলে আরও মেলা সময় যাবে, সেই জন্যে এই মহান মানুষগুলোর নাম বারে বারে না কয়া সগাই ইমরা রথী, মহারথী, জ্ঞানী, মহাজ্ঞানী, বিচক্ষণপূর্ণ ঝানু পলিটিশিয়ান, দূরদর্শী মহান মানসিগুলা মঞ্চত আছে মোর সাথে। আমরা সবাই একসাথে সংগ্রাম করিবার নাকছি জাতির বাদে, মাটির বাদে, ভূমিপুত্র রাজবংশী মানসির বাদে। এই মহান সৈনিকগুলা সহকর্মী সহসাথীর প্রতি প্রথমে থাকিল মোর হৃদয়ের দণ্ডবোধ। আরও এই আটপাকে যে মানসিগুলা আছেন, আই মায়ের ঘর আছেন, জ্যাঠো কাকা খুড়ার ঘর আছেন, তোমারগুলার চরণ তো থাকিল মোর শতকোটি ভক্তি, আই মায়ের ঘরের চরণ তো থাকিল মোর ভক্তি। সর্বোপরি একটা কথা মুই যেটা প্রায় কয়া থাকং যে শাস্ত্র মতে যুগনিতন্ত্র, মার্কেন্ড পুরাণ, শিব পুরাণ, উপনিষদ, এগুলা বিভিন্ন গ্রন্থ মতে সত্য যুগত এই মাটিখানত দেবতা লীলা করছে, বিশেষ করে শিব আর চণ্ডী লীলা করছে। যার জন্যে এই জায়গার মানুষের দেখবেন সকায় একেবারে ছাওয়া হওয়ার থেকে মরা পর্যন্ত শিব পূজে, হইলেও শিব পূজে, অন্নপ্রাশন শিব পূজে, বিয়া হইলে হরগৌরী, মরলে ভৈরব ভৈরবী, মানে শিবগত প্রাণ। ভারতবর্ষে অন্য অন্য জায়গা যাইবেন, কোনো রাম প্রধান জায়গা, কৃষ্ণ প্রধান জায়গা, গৌরাঙ্গ মহাপ্রভু প্রধান জায়গা, ওগুলো উমের লীলাভূমি। কিন্তু এইখান শিবের লীলাভূমি জন্যে শিব প্রধান জায়গা, ঘরে ঘরে শিব পুজি। সত্য যুগে এই মাটির শিব আর চণ্ডী লীলা করেছে। আর সেই শাস্ত্র মতে এইখান পবিত্র ভূমির যারে উপজন হয় তাই দেবদেবীর নাখান। যেহেতু তোমরা এই জায়গায় উপজন হওয়া মানসি, সকায় তোমরা দেবদেবী, সকায় তোমরা মহান, সকালের চরণ জানাং মোর শতকোটি ভক্তি। বিশ্ব মহাবীর চিলারায় ইমরা কায় শুনলেন, এ মানসিটা আর কাউ নমায়, আমার ঘরের ছাওয়া, আমার রাজ্যের মানসি, আমরাই এবার বংশ বলা বলি, বংশ বলিতে কয় বংশ পরম্পরা, আমরাই জ্ঞাতি গোষ্ঠী। এই মানসিটা কেমন? সারা বিশ্বের মধ্যে এক নম্বর বীর। ইয়াক দেখিলে দুনিয়া কাঁপিছে, ইয়ার নাম শুনলে মেলা রাজ্যের রাজা প্রজার ঘর হাগিমুতি ফাটে স্বর্গ শরণাগত হয়া এবার নতি স্বীকার করছে, ইতিহাস কয়। সেই বিশ্ব মহাবীর চিলারায়ের বংশধরের ঘর আজকে আমরা এটি হাজির হচ্ছি। এই যে বীরের ইতিহাস আমাক পড়ায় নাই, আমরা পড়ছি দ্বিতীয় বিশ্ববীর নেপোলিয়ন বোনাপার্ট, তৃতীয় বিশ্ববীর ছত্রপতি শিবাজি। কোনোদিন কাং প্রশ্ন করি নাই মাস্টার যে স্যার দ্বিতীয় বিশ্ববীর পড়লং, তৃতীয় বিশ্ববীর পড়লং, প্রথম বিশ্ববীরটা কায় ছিল, এটা কাং করে কই নাই। এটা একমাত্র আমরা তলতি ধরলাম the Greater Cooch Behar People Association উনিশশো অষ্টানব্বই সনে যার এই জন্ম, সেই জন্মলগ্ন থাকিয়া আমরা আস্তে আস্তে এই জায়গার বীরের ইতিহাস, শ্রেষ্ঠত্বের ইতিহাস তলতি ধরতে ধরতে আজকে শ্রেষ্ঠত্ব জায়গা পৌঁছে গেছি। এটা আমার সাংগঠনিক কর্মকাণ্ড, নীতি, সততা মধ্য দিয়ে যেটা ব্রত করিয়া আগাইলম, তারে আজকে একটা সুফল। আগত দেশি ভাষায় রাও করলে নানান লিঙ্কম্যান নানান কতকে কেস দিয়ে জেলত ভরে দিচ্ছে। টাউন বন্দরত গেলে মগশালী ভূত কইছে, মগশালী ভূত খায় কুকুরের মুখ, নানান কথা কইছে। এলাকার বাপের বেটার দম আছে কয় আমাক যেই ভাষা নোংরা ভাষা।
এটা আমার আন্দোলনের সুফল। যাই হোক, এই বিশ্ব মহাবীর চিলারায় ইমার ইতিহাস বিশ্বের দরবারে কেন শ্রেষ্ঠ হইল? ইমরা যেমন ছিল যোদ্ধা, তেমনি ছিল মহান, তেমনি ছিল ধার্মিক, তেমনি ছিল সাহিত্যিক, তেমনি ছিল ধর্মীয় মানে আধ্যাত্মিক লাইনের যে সমস্ত জ্ঞান ইমার চারুপাকে ছিল। আরও কি ছিল, ইমা বড় ভাইও পিতার নাকান দেখছেন। এগুলো ইতিহাস পড়ায় না, আমার এত মূল্যবান ইতিহাস পড়ায় না, যে ইতিহাস পড়লে পড়াইলে কালে আজকে আমার অ্যাঙ্করিয়া কোয়া খাইলে হয়। তো যাই হোক, এই বিশ্ব মহাবীর চিলারায়ক কেনে আমরা স্মরণ করিবার লাগছি, ইমার দেখে যাওয়া ঘাটাত আমার অধিকার ফিরিয়ে আনা খাবে। কোনো ভালো প্রফেসর বা ভালো মাস্টারটে বই পড়লে ছাওয়াটা যেমন রেজাল্ট ভালো হয়, তেমনি আমার জনগোষ্ঠী ভাল করিবার বাদে, হারে যাওয়ার কৃষ্টি তলতি ধরির বাদে, আমার মানসি ছিনি নেওয়া, আমার হক অধিকারক পুনরায় প্রতিষ্ঠা করিবার বাদে এই বিশ্ব মহাবীর চিলা রায়ের নীতি আদর্শ ধরিয়া চলা একান্ত দরকার।